যার নাই কোনো গুণ সে নাকি বেগুন। আসলে কি বেগুনের কোনো গুণ নেই? বারো মাসের সবজির মধ্যে বেগুন একটা বিশেষ মজাদার সবজি। বেগুন পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা হয়তো কিছুটা অ্যাভয়েড করে, বাট আমার ভাই অনেক অ্যালার্জি, বাট আমি বেগুন দেখলে না লোভ সামলাইতে পারি না। তো আজকে আমি বেগুনের একটা মজাদার একটা রেসিপি করব। সচরাচর রেগুলার বেগুন ভাজা তো আমরা সবাই খাই। তো এই সাইজের বেগুনগুলো আমি নিয়েছি, একদম বড় না একদম ছোট না। তো এগুলোকে আমি এরকম চার ফালি করে সুন্দর করে কেটে নিয়েছি। নিয়ে তারপর একটা মশলা রেডি করে নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে, সাথে একটু জিরের গুঁড়া দিয়ে একটা মশলা করেছি। এই মশলাটা মশলাটা দিয়ে বেগুনটাকে একটু মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে বলতে বেগুনের এই যে কাটার ভিতরে এই গোড়া মশলাটা দিয়ে দিব। এতে হবে বেগুনের ভিতরে একদম মশলা যাবে, বেগুনটা খেতে কিন্তু ভীষণই মজা লাগবে। তো বেগুনটার ভিতরে এরকমভাবে মশলা দিয়ে দিয়ে আমি একটু এরকম হাতে দিয়ে গড়িয়ে পুরোটা বেগুনের ভিতরে মশলাটা আমি ঢুকিয়ে নিচ্ছি। আসলে আজকে আমি করছি বেগুনের ভিন্ন একটা রেসিপি, টক বেগুন। তো বেগুন তো সচরাচর আমরা মাছ দিয়ে খাই, বেগুন ভেজে খাই, বেগুন ভুনা করে খাই, বাট এরকম করে বেগুনটা খুব কমই খাওয়া হয়। তবে ভিন্নধর্মী কিছু একটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো কড়াইতে অনেকটা সরষের তেল দিয়ে দিলাম, দিয়ে সরষের তেলে বেগুনটাকে আমি একদম কালো কালো করে ভেজে নেব। তো বেগুন ভেজে ভুনা করলে কিন্তু ভীষণই মজা লাগে, আর বেগুনটা ভেজে রান্না করলে ভীষণই অনেকটাই তেল হয়। তো সেজন্য যেহেতু আমি একটু তেলটা এখন অ্যাভয়েড করতে যাচ্ছি, তো রেগুলার সয়াবিন তেল না দিয়ে সরষের তেলটা দিয়ে রান্না করছি। তো বেগুনটাকে আমি উল্টে পাল্টে একদম খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো ভাজার মধ্যে কিন্তু বেগুনটা হয়ে যাবে, তো এরকম করে ভেজে নিতে হবে। তো বেগুনটা ভাজা হয়ে গেলে আমরা উঠিয়ে নিব। আর কারা কারা বেগুনের ভিন্ন ভিন্ন রেসিপি ট্রাই করতে পছন্দ করেন বলেন তো? আমার তো বেগুন দিয়ে এক্সপেরিমেন্ট করতে বেশি ভালো লাগে। আমার যদিও ভীষণই অ্যালার্জি, অ্যালার্জি আমার প্রচুর বেশি, তারপরে বেগুন খেতে আমার কাছে অনেক ভালো লাগে। যেই আমার এত অ্যালার্জি, তারপরে আমার অ্যালার্জি জাতীয় জিনিসগুলোই বেশি ভালো লাগে। তো পেঁয়াজ একদম মিহি কুচি করে এখানে আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এক চামচ আদা দিয়েছি, হাফ চামচ সরি হাফ চামচ দিয়েছি আদা, আর এক চামচ দিয়েছি রসুন। রসুনটাকে একটু ভেজে নিয়েছি যাতে কাঁচা ফ্লেভারটা চলে যায়। তারপর এখানে আমি অর্ধেকটা টমেটো একটু একদম মিহি কুচি করে দিয়ে দিয়েছি। আর এখানে আমি কিছুটা লবণ এড করব।
আর এই যে আমার যে মশলাটা আমি বেগুনে মেখেছিলাম, ওই মশলাটাই আমি যেটা বেঁচে গিয়েছিলো ওটাই আমি পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিব। এক্সট্রা আর কোনো মশলা লাগবে না। এখন আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। তো আমি কিন্তু যেই তেলে ভেজেছিলাম সেম একই তেলে কিন্তু রান্না করছি। এখন আমি দিয়ে দিয়েছি তেঁতুলের মার। যেহেতু এটা টক বেগুন, তেঁতুলের মার অবশ্যই দিতে হবে। তো আমি এখানে অনেকটা পরিমাণে তেঁতুলের মার দিলাম আর হাফ চামচের মতো মতো চিনি দিয়েছি। এটা টক মিষ্টি স্বাদের হবে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তেঁতুলটা দেওয়ার কারণে আমি একটু চিনি দিয়েছি যাতে টকটা একটু ব্যালেন্স হয়। একদম টাং টাং টক হলে কিন্তু খেতে ভালো লাগবে না, একটু মিষ্টি মিষ্টি টক হলে খেতে ভীষণই ভালো লাগে। এরকম করে কিছুক্ষণ রান্না করে নিব। বেগুন তো আমাদের অলরেডি নাইনটি পার্সেন্ট হয়েই এসেছিল। এখন এই মশলাটার সাথে একটু কষিয়ে নিলেই কিন্তু রান্না হয়ে যাবে। এখন হাফ চামচ গরম মশলা গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া আর একটা বোম্বে মরিচ অর্ধেক একটু কেটে দিয়েছি, ধনেপাতা কাঁচামরিচ দিয়ে উল্টে পাল্টে কিন্তু নামিয়ে নিলে ভীষণই মজাদার টক বেগুনটা রান্না হয়ে যাবে। আর এই টক বেগুনটা দিয়ে আপনারা কিন্তু যে কোনো ধরনের ভাত খেতে পারেন, পোলাও কিংবা সাদা ভাত অথবা খিচুড়ি, যে কোনো জিনিসের সাথে কিন্তু অসাধারণ মানায়, খুবই খুবই মজা লাগে খেতে। আপনারা অবশ্যই একবার হলেও এই টক বেগুনটা বাসায় ট্রাই করে দেখবেন। শুধু যে এই বেগুনই লাগবে এমন না, যে কোনো ধরনের বেগুন দিয়ে আপনারা কিন্তু এটা রান্না করতে পারবেন। শুধু রেসিপিটা সেম থাকবে, বেগুনটা ভিন্ন হলে সমস্যা নেই। আমার ঘরে তো ভীষণই পছন্দ করে এই টক বেগুনটা। আমার আম্মু অসুস্থ হওয়াতে এই টক টক করে বেগুনটা রান্না করাতে তিনি বেশ ভালোই ভাত খেয়েছেন। তা আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।